নমস্কার, Tanaya's Kitchen আপনাদের স্বাগত। সামনেই তো নববর্ষ। এই নববর্ষের দিনে গ্রাম বাংলায় দোকানে দোকানে মিষ্টির প্যাকেটে কিন্তু নানান রকম মিষ্টি পাওয়া যায়, যেমন বোঁদের লাড্ডু, নানান রকম আরও নানান রকম মিষ্টি পাওয়া যায়। কিন্তু আরেকটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে বড় নিমকি, মানে খাস্তা খাস্তা নিমকি। হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমি নিমকির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি এখানে একটা ময়দার ডোকে ভিজে কাপড়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এই ময়দার ডোটাকে কিভাবে মাখা হয়েছে তার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশান বক্সে ফলো করবে, আমি ওখানে লিঙ্কটা দিয়ে দেব। আসলে আগের নিমকির ভিডিওতে, মানে যখন ছোট নিমকিটা বানিয়েছিলাম সেই ভিডিওটা পুরোটাই দেওয়া আছে, তো সেটাই তোমরা দেখে নেবে। আর নতুন করে আর ভিডিওটা আমি দিলাম না, মানে মাখার ভিডিওটা দিলাম না। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথম থেকেই দেখে আসছো যে ময়দার ডোটাকে আমি ভালো করে মেখে নিচ্ছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ যে ময়দার ডোটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগে বেলে নেব আর দুটো ভাগে ভিজে কাপড়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এই দেখো আমি ময়দার একটা ডোকে ভালো করে বেলে নিচ্ছি, মানে বড় করে বেলে নিতে হবে কিন্তু। অল্প অল্প ময়দা ছড়িয়ে ভালো করে বড় করে ময়দাটাকে বেলে নিচ্ছি। এই দেখো কতটা বড় করে আমি ময়দার ডোটাকে বেললাম। এরকমভাবে ময়দার ডোটাকে বেলতে হবে, মানে খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়, মিডিয়ামভাবে বেলে নিতে হবে ময়দার ডোটাকে। এর ওপর আমি এখানে সাদা তেল ছড়িয়ে দিলাম, নিয়ে ভালো করে হাত দিয়ে বুলিয়ে দিচ্ছি। এই তেলের ওপর কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দেব। এরপরে রুটিটাকে রোল করে নেব, আস্তে আস্তে রোল করে নিতে হবে আমাদেরকে। রুটির এই রোলটাকে কিছুটা পরিমাণ লম্বা করে নিতে হবে এরকমভাবে। এরপর একটা ছুরির সাহায্যে দুই ভাগে ভাগ করে নেব। এরপর এই দুই ভাগ থেকে অল্প অল্প করে ডো কেটে নেব, মানে ময়দার ডো কেটে নেব, মানে সমানভাবে কিন্তু কাটতে হবে। আমার সব কটা ময়দার ডো কাটা হয়ে গেছে। এরপর একটা ডোকে আমি কিচেন স্ল্যাবের ওপর রাখলাম, তারপর আবার বেলনা দিয়ে বেলে নিচ্ছি।
এটা কিন্তু রুটির মতো বেলতে হবে না, এটা লুচির মতোভাবে বেলে নিতে হবে। এই দেখো আমাদের বেলা হয়ে গেছে। এরপর এটাকে ভাঁজ করে নিতে হবে। তারপর ওই ভাঁজটাকেও আবার ভাঁজ করে নিতে হবে। এই দেখো দেখতে পাচ্ছ পুরো ত্রিকোণার মতো হয়ে গেল। এরপর এটাকেও একটু হালকা বেলে নিতে হবে। আশা করি বুঝতেই পেরেছো আমি কিভাবে নিমকি শেপটা বানালাম। এরপর কিছুটা পরিমাণ তেলকে গরম করে নিতে হবে ভালোভাবে। তারপর নিমকিগুলোকে ভাজতে দিতে হবে। আমি একটা একটা করে নিমকিকে ভাজতে দিয়ে দিলাম। একসাথে সবকটা নিমকিকে ভাজতে যাবেন না, তাহলে ভালো করে ভাজা হবে না। তাই আমি অল্প অল্প করে নিমকিগুলোকে এক ঝাঁক ঝাঁক করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে ফুলে উঠছে নিমকিগুলো। নিমকিগুলোকে পাল্টে দিলাম যাতে ভালোভাবে এপিট ওপিট ভালো করে ভাজা হয়ে যায়। এই নিমকিগুলো ভাজার সঙ্গে সঙ্গে আগে থেকে ভিজে কাপড়ে ঢেকে রাখা ময়দার ডোগুলোকে গোল করে বেলে নিতে হবে। তারপর সেগুলোকে লম্বা করে রোল করে কেটে নিতে হবে। তারপরে একইভাবে নিমকি শেপে আকার এনে দিতে হবে। খানিকটা সময় নিয়ে নিমকিগুলোকে ভাজতে হবে। হাই ফ্লেমে কিন্তু নিমকিগুলোকে ভাজবেন না, তাহলে কিন্তু নিমকিগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে নিমকিগুলোকে ভাজতে হবে। এই দেখো নিমকির কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হালকা লালচে লালচে কালার চলে এসছে। আমাদের নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এরপর নিমকিগুলোকে তুলে নিচ্ছি এক এক করে। অবশ্যই নিমকিগুলোকে তেল ঝরিয়ে কিন্তু তুলে নিতে হবে। এরপর আমরা বাকি নিমকিগুলোকে এই একই পদ্ধতিতে ভেজে নেব। আচ্ছা, এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করতে একদম ভুলো না। এই দেখো আমাদের নিমকি একদম রেডি। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। এই দেখো নিমকির আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে নিমকিগুলো।